তো ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বলছেন, "ভাই, তোমাদের এখানে তো যাইয়া পড়াইবার আমার সময় নেই।" কয়, "হযরত, আমরা গাড়ির ব্যবস্থা করব, মানে ঘোড়া।" তো ঘোড়ার ব্যবস্থা করছে। এইদিকে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, "হযরত, আমি আপনার কাছে একটা কিতাব পড়বো, পড়াইতে হবে।" তো ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ বলছেন, "ভাই, তোমাকে পড়াইবার তো আমার সময় নেই।" কয়, "হযরত, আমি একটা প্রস্তাব দিই।" কয়, "দাও।" কয়, "প্রস্তাব হইল, আপনি যখন এই মাদ্রাসা থেকে ওই মাদ্রাসায় যাবেন ঘোড়াত কইরা, ওই মাদ্রাসা থেকে এই মাদ্রাসায় আসবেন ঘোড়াত কইরা, আপনি ঘোড়াত বসা থাকবেন, আমি আপনার সাথে দৌড়তে থাকবো, আপনি পড়াইতে থাকবেন, আমি পড়তে থাকবো।" এই হইল ইলমে দ্বীন শিক্ষা করার আমাদের মুরব্বীদের কষ্ট, জজবা, স্পিড। نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا. وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وعن أنس بن مالك رضي الله تعالى عنه وعنهم قال: قال سيدنا رسول الله صلى الله عليه وسلم: رأيت النور الأعظم، فأوحى الله إلى عبده ما شاء أن يوحى. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: التجار يحشرون يوم القيامة فجارا إلا من اتقى وبر وصدق، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. عطا اسلاف کا جذب دروں کر، عطا اسلاف کا جذب دروں کر، شریک زمرۂ لا یحزنوں کر۔ خرد کی گتھیاں سلجھا چکا میں، خرد کی گتھیاں سلجھا چکا میں، میرے مولا مجھے صاحب جنوں کر۔
میرے مولا مجھے صاحب جنوں کر۔ মোহতারাম সভাপতি, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, বেরাদারান ইসলাম, আজিজ তলাবা, আল্লাহ পাকের দয়া, অনুগ্রহ, ফজল করম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নোয়াখালী দক্ষিণ হাতিয়া জাহাজমারা ইমাম খতিব ওলামা পরিষদ এবং জাহাজমারা বাজার বণিক সমিতির যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে রব্বে করিম আমাদেরকে দ্বীনের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, কোরআনে মাজিদ এবং সুন্নাহে শরীফার নিসবতে উম্মতের উলামায়ে কেরামের জবানে কিছু ওয়াজ ও নসিহত শুনবো এবং বুঝবো, আল্লাহর তৌফিকে মানবো। এই জন্যে রব্বে করিম আমাদেরকে এখানে আসার বসার তৌফিক দান করেছেন। তো আমরা বলিষ্ঠ কণ্ঠে একবার আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনে মজিদের সূরায়ে বনি ইসরাইলের প্রথম আয়াতে শরীফা তেলাওয়াত করেছি এবং পেয়ারা নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইখানা হাদিস শরীফ আপনাদের সামনে পাঠ করেছি। আজকে অন্য কোনো বিষয়ে আলোচনা করার কথা ছিল আমার ভিতরে ভিতরে, কিন্তু আমি যখন ইশার নামাজ পড়তেছিলাম, তো মাওলানা আব্দুল বাসেত সাহেব মেরাজের কথাটাকে হালকা টান দিছে। তখনই আমার মাথা ওইদিকে গেছে গা যে আমি আজকে ওইটার উপরে কথা বলবো ইনশাআল্লাহ। আর যেহেতু বণিক সমিতির উদ্যোগে প্রোগ্রাম, এই যে ওনাদের উপকার হয়, এই জন্য একটা হাদিস শরীফ ওই লাইন থেকেও আমি পাঠ করেছি। আপনারা যদি দোয়া করেন, ধৈর্য ধারণ করেন, আল্লাহ যদি তৌফিক দেন, তো কিছু কথা এলোমেলো, আর আল্লাহ যদি বলেন করেন যে তরতিবওয়ার, সেভাবেই বলবো ইনশাআল্লাহ। মানে আব্দুল বাসেত সাহেব হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফজিলতের উপরে অনেক কথা বলছেন। আমি চেষ্টা করছি ওইখান থেকে কথাগুলো শোনার জন্য। না, আগে যিনি কথা বলেন ওনার কথার পথে চললে কথা বলতে সুবিধা। এজন্য এটা আমার মেজাজ, যেখানে আমি যাই, বিশেষ করে আমার আগে যারা কথা বলেন ওনাদের কথা আমি শুনি।
আর যতক্ষণ থাকি পরেওয়ালাদের কথা শোনারও চেষ্টা করি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, বিশ্ব নবী, আকমালুল আম্বিয়া, নাসিখুন লিদীনি জামিউল আম্বিয়া, সমস্ত পয়গম্বরের দ্বীনকে রহিতকারী। সব আউট। সব পয়গম্বরের দ্বীন কি বলেন না? আউট। কারণ পয়গম্বরদের মুরব্বী চলে আসছে, এখন আর পোলাপান দিয়া চলবো না। যদিও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ঈসা আলাইহিস সালামকে ভাই বলছেন, আনা আকুলু কামা ক্বালা আল আখুস সালিহ ঈসা ইবনে মারইয়াম, আমি ওইটাই বলবো যেটা আমার ভাই, নেককার ভাই ঈসা বলছেন। কিন্তু সাইয়েদনা হযরত ঈসা আলাইহিস সালাম একদিক থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান, ছেলে, ছেলে। কেমনে? জান্নাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ঈসা আলাইহিস সালামের আম্মা জান হযরত মরিয়মকে বিবাহ করবেন। তো মরিয়ম আলাইহিস সালামের দুনিয়াবি ছেলে ঈসা আলাইহিস সালাম, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের মা হুজুরের জান্নাতি স্ত্রী। তো তাবির আমি এভাবে করি, মরিয়ম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাতি বিবির দুনিয়াবি ছেলে কে? হযরত ঈসা আলাইহিস সালাম। হুজুরের জান্নাতি বিবির দুনিয়াবি ছেলে। এই কথাটা কি আপনারা বুঝছেন নি? হ্যাঁ, নাহলে প্যাঁচ লাগবে আবার। হুজুরের জান্নাতি বিবির দুনিয়াবি ছেলে। যেমন ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি, আমাদের মাযহাবের একজন ইমাম, আইম্মায়ে সালাসার একজন ইমাম মুহাম্মদ ইবনুল হাসান আশ-শাইবানীর ছেলে। কেমনে ছেলে? ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, ওনার ইমাম শাফি রহমতুল্লাহ আব্বা মারা যাওয়ার পরে ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি ইমাম শাফির আম্মাকে বিবাহ করছে। ইমাম শাফির আম্মাকে যেহেতু ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বিবাহ করছেন, তো ওই বউয়ের আগের ঘরের ছেলে, এটা কি হয়? অন্তত রাবিব তো হবে, রাবিব তো হবে, ছেলে।
এই যে এই সুবাদে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির অনেক কিতাব লইয়া গেছে, বাপের কিতাব। এই সুবাদে হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির কাছে পড়ার একটা ঘটনা আছে কিতাবের মধ্যে। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি এক মাদ্রাসায় পড়াইতেন, অন্য মাদ্রাসাওয়ালারাও প্রস্তাব দিছেন পড়াইবার জন্য। তো ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বলছেন, ভাই, তোমাদের এখানে তো যাইয়া পড়াইবার আমার সময় নাই। কয়, হযরত, আমরা গাড়ির ব্যবস্থা করব, মানে ঘোড়া। তো ঘোড়ার ব্যবস্থা করছে। এইদিকে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, হযরত, আমি আপনার কাছে একটা কিতাব পড়বো, পড়াইতে হবে। তো ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ বলছেন, ভাই, তোমাকে পড়াইবার তো আমার সময় নাই। কয়, হযরত, আমি একটা প্রস্তাব দিই। কয়, দাও। কয়, প্রস্তাব হইল, আপনি যখন এই মাদ্রাসা থেকে ওই মাদ্রাসায় যাবেন ঘোড়াত কইরা, ওই মাদ্রাসা থেকে এই মাদ্রাসায় আসবেন ঘোড়াত কইরা, আপনি ঘোড়াত বসা থাকবেন, আমি আপনার সাথে দৌড়তে থাকবো, আপনি পড়াইতে থাকবেন, আমি পড়তে থাকবো। এই হইল ইলমে দ্বীন শিক্ষা করার আমাদের মুরব্বীদের কষ্ট, জজবা, স্পিড।